আজকে আমি আপনাদের সামনে কথা বলবো স্কিন সাইন ক্রিম নিয়ে। স্কিন শাইন ক্রিম কী কাজ করে, কখন ব্যবহার করবেন, কখন ব্যবহার করার ফলে ভালো একটা ফলাফল পাবেন এবং কীভাবে আপনার মুখে ক্ষতি হতে পারে সে সম্পর্কে আজকে বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। এবং শেষে দেখিয়ে দেবো কীভাবে আপনারা এটা অ্যাপ্লাই করবেন, ত্বকে লাগিয়ে দেখাবো। এটা মূলত হচ্ছে 15 গ্রামের একটি ক্রিম, স্কিন শাইন ক্রিম, Indian একটি ক্রিম। এটা বাংলাদেশে আপনার অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আর এটা গায়ের মূল্য দেওয়া রয়েছে আপনার 149 RS এবং এটা 2 বছরের মেয়াদ দেওয়া থাকে, 2025 থেকে 2027, মানে 2 বছরের মেয়াদ দেওয়া রয়েছে এটার। আর এটা হচ্ছে আপনার হাইড্রোকুইন, টেটোনয়েন এবং কি মিমিটেশন যে পদার্থ রয়েছে সেইগুলো দ্বারা তৈরি করা হয়েছে। এটা খুবই ক্ষতিকারক উপাদান এগুলা। মূলত হচ্ছে আপনার ত্বক ফর্সাকারী এবং দাগের জন্য ব্যবহার করা হয়ে থাকে বাংলাদেশে, কিন্তু এটা নিয়মিত ব্যবহার করার ফলে আপনার মুখ ক্ষতি হতে পারে। যেমন হচ্ছে আপনার ত্বক পাতলা হয়ে যাবে, আপনার ত্বক পুড়ে যেতে পারে এবং কি আপনার বেশি ব্রণের সমস্যা থাকলে ব্রণের সমস্যা বৃদ্ধি পেতে পারে। তাই আপনার নিয়ম অনুযায়ী আপনার এটা ব্যবহার করতে হবে। যারা এটা ব্যবহার করেন তারা অনেকে বলেন, অভিযোগ করেন যে বা আপনার মুখ জ্বলাপোড়া করে। হ্যাঁ, জ্বলাপোড়া করতেই পারে, কারণ হচ্ছে আপনার অতিরিক্ত পরিমাণে ব্যবহার করার ফলে আপনার মুখে ক্ষতি হতে পারে। এটা যেহেতু আপনার ডাক্তারি একটি ক্রিম পণ্য, আমরা কিন্তু এটা ফর্সার জন্য ব্যবহার করি না জেনেই। হয়তো বা অনেকে ফর্সার জন্য আপনার এটা অ্যাভেলেবেল ব্যবহার করে থাকেন, কিন্তু এটা নিয়ম অনুযায়ী আপনার ব্যবহার করতে হবে। দেখতে পাচ্ছেন এটা মুখটা আপনার আটকানো অ্যালুমিনিয়াম এর কাগজ দিয়ে। যাই হোক, এটা মুখটা খুলে আমরা লাগিয়ে দেখাচ্ছি একটা ক্রিম ভিতরে কেমন থাকে। এই ক্রিমটা মূলত হচ্ছে আপনার রাতে ব্যবহার করতে হবে, দিনের বেলা কখনো ব্যবহার করতে যাবেন না এটা। এবং এটা দিয়ে আপনার কখনো রোদে বা আগুনের পারে যাবেন না, এতে আপনার মুখের জ্বলাপোড়া করতে পারে। এবং এটা শুধু রাত্রের বেলা ব্যবহার করবেন, দিনের বেলা আপনার যে কোনো ক্রিম দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা কি কাজ করে থাকে? এটা মূলত কাজ করে থাকে আপনার ফর্সা এবং দাগের জন্য। মুখে ছোটো ছোটো দাগ থাকলে আপনারা এই ক্রিমটা ব্যবহার করতে পারেন এবং কি হালকা একটু ব্রাইটনেসের জন্য আপনারা এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। তবে একটা অল্প পরিমাণে ব্যবহার করতে হবে। দেখেন, অল্প পরিমাণে এভাবে নেবেন, তারপর আপনারা ত্বকে অ্যাপ্লাই করবেন, বেশি দেবেন না। একটা ক্রিম যেন আপনার 15 থেকে 30 দিন যায় এমন পরিমাণে আপনারা এটা ব্যবহার করবেন। কারণ অনেকে আসে আবার 5 থেকে 7 দিনের মধ্যে এই ক্রিমটা শেষ করে দেয়, কিন্তু এটা কখনো করবেন না, এতে আপনার মুখ পুড়ে যাবে এবং মুখের অনেক ক্ষতি হবে। এবং এটা কখনো স্থায়ীভাবে আপনাকে ফর্সা করবে না। আমি আবার বলছি, এটা আপনাকে কখনো স্থায়ীভাবে ফর্সা করবে না। এটা আপনাকে আপনার নিয়ম অনুযায়ী ব্যবহার করে যেতে হবে এবং যখন ছেড়ে দেবেন তখন আবার আগের মতো ত্বক হয়ে যাবে এবং আগের চেয়ে একটু খারাপ হয়ে যাবে ত্বক। তার জন্য এটা নিয়ম অনুযায়ী ব্যবহার করলে আপনারা একটা ভালো ফলাফল পেতে পারেন। অল্প অল্প পরিমাণে ব্যবহার করতে হবে, বেশি পরিমাণে ব্যবহার করবেন না। আর যাদের বয়স আপনার 14 বছরের নিচে তারা এটা কখনো ব্যবহার করবেন না, এতে আপনার ত্বকের বেশি ক্ষতি হতে পারে। যাদের মুখে অ্যালার্জি রয়েছে তারা ওটা ব্যবহার করবেন না। ব্রণের মুখে এটা ব্যবহার করবেন না, যেমন মাতৃজনিত অবস্থায় এটা ব্যবহার করবেন না। রাতের বেলায় ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপর আপনারা এই ক্রিমটা অ্যাপ্লাই করবেন ত্বকে এবং অল্প পরিমাণে আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবেন। এবং ঘাড়ের নিচে এবং গলার নিচে আপনারা এই ক্রিমটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। তবে শরীরের জন্য এটা না, এটা বাহ্যিক অংশের জন্য, শরীরে এটা দেবেন না, এটা শুধু আপনার ত্বকের জন্য তৈরি করা হয়েছে। আর এটা অল্প পরিমাণে ব্যবহার করে আপনারা মুখে অ্যাপ্লাই করবেন, এতে ভালো একটা ফলাফল পাবেন। এবং দিনের বেলা যে কোনো ক্রিম দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।